এই মিছিলটি হামলা চালায়। সামনে যান, দাঁড়ান এখানে।
এখানে আন্দোলন করছি, এরা আজকে আমাদেরকে লাঠিচার্জ করছে।
যে কর্মকাণ্ড কি কাজ করেছে, আমরা ছাত্ররা আমরা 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 গতকালকের হামলার প্রতিবাদে, এই সভারেন্টি সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে আমরা আজকে।
এরা মারবে কেন? এরা মারবে কেন? একটা যৌক্তিক আন্দোলন করছি আমরা, একটা যৌক্তিক আন্দোলন।
বাধা দিয়ে এই আন্দোলন, বাধা দিয়ে এই আন্দোলন, পুলিশ দিয়ে এই আন্দোলন।
কি হয়েছে ভাই, কি হয়েছে? কি হয়েছে?
আপনারা জানেন যে আজকে আমরা আমাদের ন্যায্য দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাচ্ছিলাম।
কি দাবি, কি
গত কদিন আগে এনসিটিবি ভবনের সামনে।
বাড়ি দিছে।
কি কি উদ্দেশ্যে এখানে আসা, কি দাবি কি আপনাদের?
পুলিশ কি করছে দেখেন,
কিন্তু তারা
হামলা করেছে, হামলা করেছে। আপনারা যারা ঘরে বসে আছেন তারা ভাববেন না যে লড়াইটা শেষ হয়ে গেছে।
আগান, সামনে আগান।
আমাদের লড়াইটা এখনো চলমান। এই রাষ্ট্র, এই পুলিশ আমাকে আঘাত, আমি আঘাতপ্রাপ্ত হইনি, কিন্তু আমাদের বহু সহযোদ্ধাদের আঘাত করা হয়।
হ্যাঁ, আসলে কি দাবিতে আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখী হয়েছেন একটু বলবেন?
আপনারা সবাই জানেন গতকাল স্টুডেন্ট ফর সভারেন্টির উদ্যোগে এখানকার যারা আদিবাসী ছাত্র সংগঠন, তারা হচ্ছে তাদের অধিকারের দাবিতে, তাদের সাংবিধানিক স্বীকৃতির দাবিতে তারা আন্দোলন করেছিল, বিক্ষোভ কর্মসূচি করেছিল। এবং সেখানে আপনারা দেখবেন যে স্টুডেন্ট ফর সভারেন্টির উদ্যোগে তাদের উপর হামলা করা হয়, তাদেরকে নিষ্ঠুরভাবে মারা হয়, লাঠিচার্জ করা হয়। আপনারা জানেন শ্রেষ্ঠা, শ্রেষ্ঠার মাথায় বারোটা সেলাই, এখনো পর্যন্ত সেই মেয়েটা হসপিটালে আছে। আজকে তারই বিক্ষোভে, তারই প্রতিবাদে আমরা ছাত্ররা, বিক্ষুব্ধ ছাত্র সংগঠন, আমরা সবাই আন্দোলন করছি, আন্দোলন করছি। সেখানে পুলিশ আজকে আপনারা দেখছেন এই পুলিশ লীগ, এই পুলিশ লীগ আবার হামলা করছে আমাদের উপর। এই কদিন আগেও ছাত্রদের উপর হামলা করেছে। আজকে এই বাংলাদেশ থেকে এখনো পাঁচই আগস্টের এখনো পাঁচই আগস্টের রেশ শেষ হয়ে যায়নি, তার আগে পুলিশ আবার সেই ছাত্রদের উপর এই রাজপথে হামলা করছে। বন্ধুরা আপনারা দেখছেন, আমি কথা বলতে পারছি না।
না, ওই যে আজকে তো আজকে তো বিক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে যে বিক্ষোভটা ছিল যে এরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে, তো আমিও তাদের সাথেও যে যোগাযোগ করার চেষ্টা করেছি যে ভাই আপনারা এই শিক্ষা মন্ত্রণালয় এই পর্যন্ত আসেন, এখান থেকে এসে যদি আপনাদের খুব প্রয়োজন হয় চারজন পাঁচজন যে কোনো যান, আমি হচ্ছে কথা বলেছি, আপনাদেরকে আমি নিয়ে যাব, আপনাদের কথাটা আপনারা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে বলতে পারবেন যে কাকে গ্রেপ্তার করতে হবে, কোন বিচার, সবই বলবেন, কিন্তু এরপরে আর যায়েন না।
এরপরে এই পর্যন্ত থাকেন, এই পর্যন্ত, আর এরপরে যায় না, তাহলে আপনারা যদি যান তাহলে সবাই উৎসাহিত হবে, সবাই সচিবালয়ের সামনে যাবে।
রিকোয়েস্ট করার পরেও তারপরে যাওয়ার চেষ্টা করেছে।
রিকোয়েস্ট করার পরে আজকে দেখছেন যে যখনই ওখানে গেল, যাওয়ার পরে প্রথমেই টার্গেট হচ্ছে আমাদের ব্যারিকেড, যেটা আমরা তো এত সুন্দর করে ব্যারিকেড দিচ্ছি, আমরা তালা পর্যন্ত দিচ্ছি যে ওদের সাথে যেন হাত দেওয়া না লাগে, তো ওইটাও ভেঙে ফেলছে। তো যখনই ভেঙে ফেলছে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের জলকামান যে আছে আমরা পানি ইউজ করছি যেন এরা আর ভিতরে না যেতে পারে, এইটুকু। এরপরে তো আপনারা দেখছেন যে আমরা একটু হালকা তাদেরকে ধাওয়া দিচ্ছি ডিসপার্স করার জন্য। হ্যাঁ, সাউন্ড গ্রেনেড দেওয়া হয়েছে যেন আতঙ্কিত হয়ে এরা ডিসপার্স হয়ে চলে যায়, এইটুকুই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিসপার্স করা, আমার উদ্দেশ্য কাউরে মারা না, কাউকে ক্ষতি করা না, কোনো কিছু না, বরঞ্চ ওদের দাবির সাথে আমাদের কোনো ইয়ে না, দ্বিমত নাই, ঠিক আছে? এইটুকুই ভাই, আমরা এইটুকু করছি।
এমনি ঝুলে রাখতে হইব।
ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি নোয়াখালী। আমার আমি এই যে মেডিকেলে আমার কাগজটা, আমি কোন সাংবাদিকরে জানতেছি কাগজটা
কি হয়েছে মূলত? আপনি কখন আহত হয়েছেন? আপনি কি আন্দোলনকারী? আপনি কি সাধারণ মানুষ নাকি আন্দোলন করতে আসছেন?
পাবলিক।
পাবলিক।
হ্যাঁ ও ভাই, আমি লাইসেন্সটা ডুস করতেছি।
কি হয়েছে পায়ে?
ও ভাই, আমার যে কাগজটা জানি কার হাতে দিলাম ভাই, পথচারী ভাই, দৌড়ে নি খায়, পুলিশের দৌড়ে নি খায়।
আপনি কি পথচারী? পুলিশের দৌড়নি খেয়ে আপনি পড়ে গেছেন?
হ্যাঁ, পরে বাড়ি লেগে যেত। আমার পাউডার কি হয়েছে ভাই দেখেন। ও ভাই, আমার
চব্বিশের পুলিশের চরিত্র পাল্টায়নি। তারা এই যে হামলা যে করলো, কোনো ধরনের উস্কানি ছাড়াই তারা এই নিরস্ত্র ছাত্রদের আন্দোলনকারীদের উপরে তারা হামলা করেছে এবং তারা নিরীহ যে পথচারী আছে তাদেরকেও রেহাই দেয়নি।
পুলিশের কথা নিয়েছি, পুলিশের কথা নিয়েছি, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মাসুদ আলম আমাদেরকে জানিয়েছেন আপনাদেরকে প্রথম অবস্থায় রিকোয়েস্ট করা হয়েছে আপনারা ব্যারিকেড ভেঙে যায় না।
না না, আমাদেরকে কোনো ধরনের রিকোয়েস্ট করা হয় নাই। আমাদের আন্দোলন আগে তারা ব্যারিকেড দিয়েছে, যখন আমাদের আন্দোলনকারীরা ওই
হ্যাঁ মামা।
আপনাদেরকে কি দাবিতে আপনারা বিক্ষোভ সমাবেশ করেছেন?
কোনো পরিবর্তনই হলো না। যে আমরা শান্তিপূর্ণভাবে একটা মিছিলে যাচ্ছি, সেখানে বিনা উস্কানিতে পুলিশ যেভাবে আপনার গ্রেনেড মেরেছেন, লাঠি লাঠিপেটা করেছেন, এটা খুবই ন্যাক্কারজনক।
পুলিশ বলতেছেন যে আপনারা নাকি ওনাদের ব্যারিকেড সরাই দেওয়ার চেষ্টা করছেন।
আমরা আমাদের তো আজকে শান্তিপূর্ণভাবে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে পদযাত্রা ছিল, কিন্তু শান্তিপূর্ণভাবে আমরা পদযাত্রা করতেছিলাম, সেখানে কেন তারা বিনা উস্কানিতে আমাদেরকে এভাবে আক্রমণ করবে, লাঠিপেটা করবে কেন আমাদেরকে?
একটু বলবেন কি দাবিতে পদযাত্রা করেছেন?
দাবি, গতকালকে আমরা সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার ব্যানারে আমরা আগামীকাল গতকালকে আমরা ইয়েতে গিয়েছিলাম, এনসিটি ভবন ঘেরাও কর্মসূচি করতে গেছিলাম। সেখানে স্টুডেন্টস ফর সভারেন্টি নামের একটা সন্ত্রাসী সংগঠন আমাদের উপর হামলা করেছে। তার প্রতিবাদে এবং যারা হামলাকারী তাদেরকে দ্রুত গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে আমরা আজকে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমরা পদযাত্রা করেছিলাম। সেখানে ন্যাক্কারজনকভাবে পুলিশ বিনা উস্কানিতেই আমাদের উপর লাঠিপেটা করা হয়েছে এবং সাউন্ড গ্রেনেড ছুঁড়ে ফেলেছে, ছুঁড়ে মেরেছে। সুতরাং আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে হামলাকারী সেই স্টুডেন্টস ফর সভারেন্টির সেই সন্ত্রাসী হামলাকারীদেরকে দ্রুত যারা ইন্ধন দিয়েছেন এবং বাকি যারা হামলাকারী রয়েছেন তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার এবং শাস্তি দাবি জানাচ্ছি। সেই সাথে যে আদিবাসী শব্দযুক্ত যে গ্রাফিটি, সেই গ্রাফিটিতে আবারও সেই পাঠ্যপুস্তকে প্রচ্ছদ আকারে পুনর্বহাল রাখার দাবি জানিয়ে দাবি জানাচ্ছি।